সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম আত্মপক্ষ সমর্থন করার জন্য। পাঁচ আগস্টের পূর্বে সাবেক ছাত্রলীগের পান্ডা যারা ছিল, আজকে অনেকেই তেমন বড় বড় নেতা বনে গেছেন জুলাই বিপ্লবের পক্ষের, তারা আজকে আমাকে বিভিন্নভাবে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ ট্যাগ দেওয়ার চেষ্টা করছেন। এটা ইতিমধ্যে যারা আমার ফ্রেন্ড লিস্টে রয়েছেন বা আমার রাজনৈতিক পরিমণ্ডলে যারা রয়েছেন তারা দেখেছেন। তো এই বিষয় নিয়ে একটু আমি আপনাদের সঙ্গে কথা বলতে আসলাম। এটা আমার জন্য নিঃসন্দেহে একটি লজ্জার এবং গ্লানির বিষয় যে আমাকে আজকে আমি যে ছাত্রলীগ না বা আওয়ামী লীগ না, এটা প্রমাণ করার জন্য আজকে আমাকে এখানে বক্তব্য রাখতে হচ্ছে। তো যাই হোক, চলুন শুরু করা যাক। পাঁচ আগস্ট পরবর্তীতে রাজনৈতিক বিদ্বেষের কারণে কিছু ব্যক্তি, আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে Hikma Analysis, আপনারা অনেকেই জানেন, ফেসবুকে এই নামে পেজও রয়েছে। তো এখানে আমি নিয়মিত বিভিন্ন পলিটিক্যাল কন্টেন্ট তৈরি করতাম এবং ল বেসড বিভিন্ন কন্টেন্ট তৈরি করতাম। দীর্ঘদিন যাবৎ আমি এখানে পলিটিক্যাল অ্যাক্টিভিজম করে আসছি। তো আমার এই চ্যানেলের একটি ভিডিওর অংশ বিশেষ কেটে একটি কাট পিস তৈরি করে প্রচারণা করা হচ্ছে, দিয়ে আমার চরিত্র হনন করার চেষ্টা করা হচ্ছে এবং আমাকে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো কোন অংশটুকু দেখানো হচ্ছে সেটা একটু আগে আপনারা একটু দেখে নিন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটি ঘটেছে, যে ছাত্রলীগ একদম পিটিয়ে, একটা মিম আছে যে শুটিয়ে লাল করে দেবো, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে ছাত্রলীগ এ রাজাকারের বাচ্চাদেরকে আজকে শুটিয়ে লাল করে দিয়েছে। এই জন্য আমি যার পর নাই আনন্দিত, যেটার মাধ্যমে এই আওয়ামী রেজিমকে হুমকির সম্মুখীন হতে হয়, তাকে শুটিয়ে লাল করে দেওয়ার সক্ষমতা এবং সামর্থ্য বাংলাদেশ ছাত্রলীগের রয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ আজকে এটা প্রমাণ করতে পেরেছে, এই জন্য বাংলাদেশ ছাত্রলীগকে অনেক অনেক ধন্যবাদ। এটুকু শুনলে বা এর সামনে পেছনে কি আছে, এর শানে নুজুল কি তা না জানলে আসলে যে কারো কাছে মনে হতেই পারে যে এই ব্যক্তি আসলেই ছাত্রলীগ বা আসলেই আওয়ামী লীগ বা আসলেই ফ্যাসিবাদের দোসর বা দালাল। সে কিভাবে এই ছাত্রদের ওপরে যে নির্মম হামলা চালালো ছাত্রলীগ, তারপরে ছাত্রলীগকে শেখ হাসিনাকে ধন্যবাদ দিচ্ছে, সে নিশ্চয়ই কট্টর একজন দালাল। কিন্তু এই ভিডিওর যে পরবর্তী অংশ বা এই ভিডিওতে অন্যান্য যে কথাগুলো আমি বলেছি, আর সেগুলো শুনলেই কিন্তু এই ভিডিওর প্রকৃত মর্ম উদ্ধার করা সম্ভব হবে, সেটাও একটু শুনে নিন। এই দেশে, এই বাংলাদেশে আমরা যখন ভোটের অধিকারের জন্য যখন আন্দোলন করি, তখন আমাদের ভাইদেরকে পিটিয়ে হত্যা করা হয়, গুলি করে হত্যা করা হয়। তখন দেশের এই যে তথাকথিত মেধাবী শিক্ষার্থী, যারা আজকে কোটা নয় মেধার ভিত্তিতে সরকারি চাকরিতে নিয়োগ চায়, তারা তখন ঘরে লুকিয়ে থাকে। তারা তখন পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে, গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেমালাপে মত্ত থাকে। কিন্তু দেশের যে এদিকে ধ্বংস হয়ে যাচ্ছে, সেদিকে তাদের কখনোই ভ্রুক্ষেপ থাকে না। দেশের যখন রিজার্ভ চুরি হয়ে যায়, দেশ থেকে যখন হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যায়, তখন এই এই মেধাবী নামধারী তথাকথিত এই ভণ্ডরা তারা কিন্তু ঘুমিয়ে থাকে। এই যে দেশে যে স্বৈরতন্ত্র চলছে, দেশে এই যে অন্যায়, এই যে অনাচার, দেশে আমরা এই যে তিস্তার পানি পেলাম না, তিস্তা ধরলাম যেটা খুব ছোট বিষয়, আমাদের যে স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে বারবার আঘাত আনা হচ্ছে, দেশের অর্থনীতির উপরে আঘাত আনা হচ্ছে, সারা দেশে কোনো গণতন্ত্র নেই, ভোটাধিকার নেই, আইন নেই, আইনের শাসন নেই, বিচার নেই, সারা দেশে মানুষ খুন খুন হচ্ছে, গুম হচ্ছে নাই। এবং এখনও যারা নানাভাবে নানা কায়দায় নানা ফরম্যাটে এই সরকারকে সমর্থন জুগিয়ে যাচ্ছেন, যারা নিজেদেরকে স্বাধীনতার পক্ষের শক্তি ভেবে বসে আছেন এবং আমাদেরকে বা যারা ভোটাধিকারের জন্য লড়াই করছে তাদেরকে রাজাকারের বাচ্চা বলে অভিহিত করছেন, রুমে ড্রয়িং রুমে বসে টিভিতে যখন খবরে দেখছেন যে আমাদেরকে পিটিয়ে মারা হচ্ছে, বলছেন যে ঠিক হয়েছে শালাকে মার শালাকে, শালা দেশে শেখ হাসিনার সরকারকে, বঙ্গবন্ধুর কন্যাকে দেশের ক্ষমতা থেকে নামাবি, তোরা তো শালা রাজাকার, এইরকম বলেছিলেন আপনারা যারা ড্রয়িং রুমে টিভিতে দেখে বসে। আজকে আপনাদের সন্তানদের সন্তানদেরকে রাজাকার বানিয়ে দেওয়া হয়েছে, কালকে আপনাদেরকে রাজাকার বানানো হবে, সেই দিন আর খুব বেশি দেরি নেই। যেদিনই আপনার কোনো স্বার্থে আঘাত হানবে, আপনি যখনই তার প্রতিবাদ করতে যাবেন, সেই দিনই আপনি রাজাকারের প্রমাণিত হবেন। আমরা আমরাই প্রথম রাজাকার ছিলাম, এখন ধীরে ধীরে ওই যে কাতার সোজা করে নামাজের সময় হয়ে গেলে যেরকম আকামত দিলে কাতার সোজা করে দাঁড়াতে হয়, সেরকম এখন কাতার সোজা করে সব রাজাকাররা দাঁড়িয়ে যাচ্ছে। এখন আমি এটার একটু ব্যাখ্যায় যেতে চাই যে এই ভিডিওটার মাধ্যমে আসলে আমি কি বোঝাতে চেয়েছি। ইংরেজি সাহিত্যে স্যাটায়ার বলে একটা সাহিত্যের বিশেষ শাখা রয়েছে। আমার এই ভিডিওটি মূলত এই স্যাটায়ার থেকে ইন্সপায়ার্ড। স্যাটায়ার কি? সমাজের যে প্রচলিত যে অসঙ্গতিগুলো রয়েছে সেখানে হাস্যরসাত্মকভাবে, ব্যঙ্গাত্মকভাবে সেই সমস্যার মূলে যে কুঠারাঘাত করা হয় সাহিত্যের মাধ্যমে, তখন সেটাকে বলা হয় স্যাটায়ার। তাই স্যাটায়ার নিয়ে আর বেশি কথা বলে ভিডিওটি লম্বা করব না। এই ভিডিওটির উদ্দেশ্য মূলত ছিল যে এখানে আমি বলেছি যে আমরা এতকাল যাবৎ ছাত্র জনতাকে পাশে চেয়েছি আন্দোলনের সময়, এই দীর্ঘকাল যাবৎ আমরা যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করে আসছি, তখন কিন্তু এই ছাত্র জনতার ঘুম ভাঙেনি। ছাত্র জনতাকে আমরা আহ্বান জানিয়েছি দেশের মানুষকে মুক্ত করার জন্য আপনারা রাজপথে নেমে আসুন, তখন তারা আমাদের ডাকে সাড়া দেয়নি, তারা আমাদেরকে উপহাস করেছে। আজকে যখন ছাত্রলীগ বা আওয়ামী লীগ যখন এই ছাত্র জনতার উপরে হামলা চালিয়েছে, তারপরে এই ছাত্র জনতার মধ্যে বোধ জাগ্রত হয়েছে, তাদের মধ্যে এই চেতনা জাগ্রত হয়েছে যে আমরা পরাধীন, আমাদেরকে স্বাধীন হতে হবে। তখন তারা রাজপথে নেমে এসেছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের জন্য। তো এই যে এতদিন যাবৎ আমরা যে বলে বলে আমরা যে এই ছাত্র জনতার যে ঘুম ভাঙাতে পারছিলাম না, সেই ঘুমটাকে যে ভাঙিয়ে দিয়েছে ছাত্রলীগ, সেই জন্য ছাত্রলীগকে ধন্যবাদ আমি দিয়েছি, শেখ হাসিনাকে আমি ধন্যবাদ দিয়েছি। এখানে শেখ হাসিনা বা ছাত্রলীগকে ভালোবেসে ধন্যবাদ দেওয়ার কোনো বিষয় নেই। এবারে খুব সংক্ষেপে নিজের বিষয়ে কিছু কথা না বললেই নয়, যেহেতু নিজের সাফাই গাওয়ার জন্য একটি ভিডিও তৈরি করেই ফেলেছি, তো এই বিষয়গুলো একটু আলোকপাত করা প্রয়োজন। আমি বগুড়া জেলায় বসবাস করি। বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা সংলগ্ন যে জজ কোর্ট এরিয়া, এখানে আমার বাসা। আমি বগুড়া জিলা স্কুল থেকে দুই হাজার দশ ব্যাচে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হই। পরবর্তীতে সরকার আজিজুল হক কলেজ থেকে আমি দুই হাজার বারো সালে ইন্টারমিডিয়েট উত্তীর্ণ হই। পরবর্তীতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজে দুই হাজার তেরো চোদ্দো সেশনে ভর্তি হই। কিন্তু আইন পড়ার প্রবল আকাঙ্ক্ষা থাকার কারণে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি বাতিল করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে তেরো চোদ্দো সেশনে পড়ার জন্য চলে আসি এবং সেখান থেকে আমি আমার এই ডিগ্রি অর্জন করি, এলএলবি অনার্স এবং এলএলএম, এবং পরবর্তীতে এখন আমি অ্যাডভোকেটশিপ লাইসেন্স নিয়ে এখন আমি আইনজীবী হিসেবে বগুড়া বারে কর্মরত রয়েছি। আমার বাবা একজন অ্যাডভোকেট, তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের তৎকালীন সময়ের একজন নেতা ছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল প্রথম যে হল দখল করেছিল সে সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়ে সেই হল দখল, মাদার বক্স হল দখল, সেই মাদার বক্স হল দখল করেছিল যে ছাত্রদলের গুটি কয়েক সদস্য, তার মধ্যে আমার বাবা একজন ছিলেন। পরবর্তীতে তিনি আমাদের বগুড়ার দুপচাঁচিয়া উপজেলায় দীর্ঘকাল যাবৎ প্রতিষ্ঠাকালীন বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বগুড়া নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটর বা পিপি হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বগুড়া জেলা বিএনপির প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি Liberal Democratic Party L D P doctor Colonel Oli Ahmed Bir Bikram মহোদয়ের যে দল, সেই দলে তিনি কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। এই যে এই দীর্ঘ সতেরো বছর যাবৎ বগুড়া জেলা জামায়াতে ইসলামীর বন্ধুরূপে তিনি সবসময় সহানুভূতির হাত বাড়িয়ে দিয়েছেন তাদের জন্য। এই সতেরো বছর যাবৎ জামায়াতে ইসলামীর যত মামলা মোকদ্দমা ছিল, অনেকগুলো উপজেলার মামলা আমার বাবা একচেটিয়া এগুলো পরিচালনা করেছেন, আমাদের চেম্বার থেকে এগুলো পরিচালিত হয়েছে। আমি তো একটি ঘটনা বলবো, সেটি হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে চাঁদে দেখার দিনের যে ঘটনা, সেই ঘটনার দিনের যে মামলা, পঞ্চান্ন এসটি মামলা, সেই মামলাটিও কিন্তু আমাদের চেম্বারেই রয়েছে। এখান থেকে আমরা এই মামলাটি চালাই। এবং ইসলামিক লয়ার্স কাউন্সিল, সেখানেও আমার বাবা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন বা উপদেষ্টা হিসেবে ছিলেন। আর যা বগুড়া জেলা জামায়াত ইসলামীর হেন কোনো নেতা নেই, এমন কোনো নেতা নেই, বড় বড় যারা কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে তারা সবাই কম বেশি আমাদের এই চেম্বারে ওঠা বসা করেছেন। এবং যখন ফ্যাসিবাদীদের ব্যাপক দমন পীড়নের মুখে জামায়াত ইসলামীরা তারা সাংগঠনিক মিটিং করতে পারছিল না, তারা পার্টি অফিস খুলতে পারছিল না, এমন সময় এমনও হয়েছে যে আমাদের চেম্বারে তারা এখানে মিটিং করেছেন, তাদের সাংগঠনিক মিটিং, কারণ তারা প্রত্যেকেই আমার বাবার মক্কেল, তো ক্লায়েন্টরা তো অ্যাডভোকেটের চেম্বারে একত্রিত হতেই পারে, তো সেই উসিলায় এখানে তাদের সাংগঠনিক মিটিংও সেরেছেন। আমি আসলে এই ছোটবেলা থেকেই সবসময় অ্যান্টি আওয়ামী একটি ঘরানার মধ্যে, অ্যান্টি আওয়ামী পরিবেশের মধ্যেই বেড়ে উঠেছি। ছোটবেলায় বাবার হাত ধরেই প্রথম রাজনীতির হাতে খড়ি বাবার সাথেই সেই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে যখন বিএনপির ক্ষমতা ছিল সেই সময় বিভিন্ন মিটিং মিছিলে যেতাম, যেতে ভালো লাগতো, যেতাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং দেশনায়ক তারেক রহমানের বিভিন্ন জনসভা প্রোগ্রাম, এগুলো তো আমি আমি বাবার সঙ্গে হাত ধরে গিয়ে মঞ্চে বসিয়েছিলাম। আমার মনে আছে দুপচাঁচিয়া উপজেলায় একটি সমাবেশ বেগম খালেদা জিয়ার, সেখানে আমি কোরআন তেলাওয়াত করেছিলাম। অনুষ্ঠানের শুরুর যে উদ্বোধনী কোরআন তেলাওয়াত সেটি আমি করেছিলাম, আমার এটি মনে আছে, আমি তখন অনেক ছোট ছিলাম। যাই হোক, আমি কলেজ লাইফে যখন ছিলাম, ইন্টারমিডিয়েটে যখন পড়াশোনা করেছি, তখনও বিএনপিরও মিছিল করেছি, কখনো মানে ফ্যাসিবাদ বিরোধী যে কোনো আমি প্রোগ্রামে তো সে সময় অংশগ্রহণ করেছি। কখনো সামনে শিবিরের মিছিল পাইলে সেখানেও অ্যাটেন্ড করেছি, বিএনপির মিছিল করেছি, হেফাজতে ইসলামের সমাবেশ সফল করার জন্য সর্বাত্মকভাবে কাজ করেছি। পরবর্তীতে যখন আমি ভার্সিটিতে যখন যাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, প্রথমে আমি বারো তেরো সেশনে ইংলিশ ডিপার্টমেন্টে ছিলাম। পরবর্তীতে সেকেন্ড টাইম কোচিং করার জন্য আমি আবার চলে আসি বাসায়। তো এই যখন আমি বারো তেরো সেশনে প্রথম যখন যাই, তখন রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ছিল আমাদের শ্রদ্ধেয় ইমতিয়াজ ভাই। ইমতিয়াজ ভাইয়ের সঙ্গে তখন ওঠা বসা করতাম এবং আমি প্রথম রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের মধ্যে প্রথম পরিচয় হয়েছিলাম জাসাসের নাসির ভাই। আর নাসির ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই, তার হাত ধরে আমি মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সঙ্গে যুক্ত হতে শুরু করি। কিন্তু আমি খুব অল্প সময় যেহেতু ছিলাম ক্যাম্পাসে, অত ওতপ্রোতভাবে আমি ছাত্রদলের সঙ্গে জড়িয়ে উঠতে পারিনি। তবে সে সময় আমি একটি কাজ করেছিলাম, সেটি হলো সে সময় রাবি ছাত্রলীগের ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ ছিল, কিন্তু সরি পেজ না, দুটি আইডি ছিল, কিন্তু আর রাবি ছাত্র দলের কোনো ফেসবুক আইডি বা এই ধরনের অনলাইন অ্যাক্টিভিটিস সে সময় ছিল না। সে সময় ইমতিয়াজ ভাইয়ের নির্দেশনায় আমি রাবি ছাত্র দল নামে একটি ফেসবুক আইডি খুলি। এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের প্রথম ফেসবুক আইডি ছিল। কিন্তু আমি তখন যেহেতু হলে থাকতাম এবং ছাত্রদল তখন ক্যাম্পাসের বাইরে ছিল, তো তাদের সঙ্গে যোগসূত্রর অভাবের কারণে পেজটিকে, ফেসবুক আইডিটিকে সেভাবে অ্যাক্সেলারেট করা সম্ভব হয়নি। পরবর্তীতে আমি কোচিং করার জন্য চলে আসি। তারপর সেকেন্ড টাইম কোচিং করে আমি আবার ভর্তি হই যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনে। সেখানে যাওয়ার পরে আমি ওই যে পূর্বে ছাত্রদলের সঙ্গে যে মিশেছিলাম সে তথ্যগুলো তো অনেকেই তৎকালীন ছাত্রলীগের তারা দেখেছে এবং চোদ্দ নির্বাচনে যখন আওয়ামী লীগ আবার নির্বাচিত হয়ে আসে তখন কিন্তু ছাত্রলীগ অত্যন্ত বেপরোয়া হয়ে ওঠে এবং ইতিমধ্যে আমার আরও কিছু স্থানীয় মানে বগুড়ার স্থানীয় বন্ধুবান্ধব যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তে যায় তারা আমার বাবার যে রাজনৈতিক পরিচয়গুলো রয়েছে সেগুলোকে কিন্তু নানাভাবে ছড়িয়ে দেয়। এই ছড়িয়ে দেওয়ার ফলে এটি আমার উপরে খড়গ নেমে আসে এবং এটি আসলে বেশি প্রকট হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী দুই হাজার চোদ্দো সালে তার যে মৃত্যুবার্ষিকী হয়েছিল, সেদিন আমি ফেসবুকে একটি পোস্ট করেছিলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কে কেন্দ্র করে। সেই পোস্টটির পর থেকে আমার উপরে আসলে ছাত্রলীগ অত্যন্ত চড়াও হয়। তারপর থেকেই ছাত্রলীগকে নিয়মিত চাঁদা প্রদানের মাধ্যমে আমাকে হলে অবস্থান করতে হয় এবং বিশ্ববিদ্যালয়ে আমার স্বাভাবিক কার্যক্রম চালিয়ে যেতে হয়। অতঃপর দুই হাজার ষোলো সালের প্রথম দিকে তখন আমাকে যারা শেল্টার দিত চাঁদার বিনিময়ে তারা ক্যাম্পাস থেকে বিতাড়িত হয়, বহিষ্কৃত হয়ে তারা ক্যাম্পাস থেকে বিতাড়িত হয়। হলে ছাত্রলীগের যে অন্যান্য গ্রুপগুলো রয়েছে তারা আমার উপরে অত্যন্ত চড়াও হয়, তারা আমাকে আটক করে নিয়ে যায়, নিয়ে গিয়ে তারা আমাকে মারপিট করে। তারা আমার কাছে তৎকালীন সময় একটা এইচটিসি ফোন ছিল আমার, সাতাশ হাজার টাকা ওই সময়ে মূল্য দুই হাজার ষোলো সালে, সেই ফোনটি তারা নিয়ে নেয় এবং আমার কাছে নগদ টাকা যেগুলো ছিল সেগুলো নিয়ে নেয় এবং ছাত্রলীগের সবাই আমাকে মারবে এরকম একটা অবস্থা, আমি ক্যাম্পাসে ঢুকতে পারি না।
তখন আমার দুইটা ইয়ার ড্রপ হয়ে যায়। আমি চোদ্দো সালে ফার্স্ট ইয়ার কমপ্লিট করেছি, পনেরো সাল সেকেন্ড ইয়ার কমপ্লিট করে ষোলো সালের প্রথমে যখন আমি সেকেন্ড ইয়ার ফাইনাল পরীক্ষা দেব তখন থেকে এই সমস্যাটা শুরু হয়। এ কারণে আমি তখনও পরীক্ষাটি দিতে পারিনি এবং আবারও আমি পরবর্তী বছরেও আমি দিতে পারিনি সেকেন্ড ইয়ার ফাইনাল পরীক্ষা। তো আমাকে সেকেন্ড ইয়ার এই তিনটি বছর কাটাতে হয়, যার ফলশ্রুতিতে পরবর্তীতে আমি এসে আমার অনার্স ফাইনাল পরীক্ষাটি করোনার মাঝে আটকে যায় এবং আমাকে চার বছরের অনার্স আট বছরে শেষ করতে হয় এই ফ্যাসিবাদ বিরোধী রাজনীতি করার কারণে। আর আজকে আমাকেই ছাত্রলীগ বা আওয়ামী লীগ ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো তারপরে আমি যখন ক্যাম্পাসে ঢুকতে পারতাম না, তখন আমার বাবা ক্যাম্পাসে গিয়ে তৎকালীন ছাত্রলীগের নেতৃবৃন্দ যারা ছিল, যারা আমাকে সমস্যা করত, তাদের সবাইকে ডেকে টাকা দিয়ে একটা মিনিমাইজ করে আমাকে ক্যাম্পাসে রেখে আসে, যেন শুধুমাত্র আমি লেখাপড়াটা শেষ করতে পারি। তারপরে আমি ক্যাম্পাস থেকে অনার্স মাস্টার্স শেষ করি। শেষ করে judicial service, Bangladesh judicial service যেটি বিজেএস, সেখানে চাকরির জন্য পরীক্ষা দেই। দিয়ে আমি প্রিলি রিটেন পাশ করে ভাইবা দেই এবং সেখান থেকেও আমাকে চাকরি দেয়া হয় না। তখন আপনারা জানেন যে বাংলাদেশের একমাত্র দেশ যেখানকার প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিরাও হাসিনার পতনের সঙ্গে সঙ্গে পালিয়ে গেছে। তো তারপরে আমি বগুড়া কোর্টে অ্যাডভোকেট হিসেবে প্র্যাকটিস শুরু করি এবং রাজনৈতিক মুভমেন্ট এবং ফুল টাইম অ্যাক্টিভিজমে মনোনিবেশ করি। আমি বাবার বিভিন্ন প্রোগ্রাম, এলডিপির আমি এলডিপির বিভিন্ন প্রোগ্রামে বাবাকে বিভিন্ন সময় কোঅপারেট করি এবং সাত জানুয়ারি নির্বাচনের পূর্বে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে যে আন্দোলন হচ্ছিল, সেই আন্দোলনে বিভিন্ন সময় আমি আমার ব্যক্তিগত অবস্থান থেকে বিভিন্ন মিটিং মিছিল প্রোগ্রামে অ্যাটেন্ড করি। কিন্তু সেই সময়গুলো আসলে এমন ছিল যে ছবি তুলে পোস্ট করার মতো পরিবেশ সে সময় ছিল না, যে কোনো সময় আটক হতে হতো। আজকে ছবি তুলে পোস্ট করা যেমন ফ্যাশনে পরিণত হয়েছে, তখন কিন্তু বিষয়টি তেমন ছিল না। অনেকে গোপনে এসে মিটিং মিছিল প্রোগ্রাম করে চলে গেছে, কিন্তু আমি সব সময় ফেসবুক, ইউটিউবে সোচ্চার ছিলাম, ফ্যাসিবাদ বিরোধী একটি বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে কাজ করার চেষ্টা করেছি, সব সময় মানুষকে সচেতন করার চেষ্টা করেছি এবং যা সত্য আমি তাই বলার চেষ্টা করেছি। কখনোই আমি কোনো কিছুকে রাগ ঢাক করিনি এবং তা নিয়ে আমার যারা শুভাকাঙ্ক্ষী মহল ছিল তারা সব সময় আমাকে বলতেন যে তুমি ভালো একটি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে এসেছো, বড় বড় ডিগ্রি নিয়ে এসেছো, তুমি ভালো একটি চাকরি করবে, নিজের জীবন গড়বে, নিজের ক্যারিয়ার গড়বে, তা না করে তুমি হাসিনার বিরুদ্ধে কেন লেগেছো? তুমি নিজের ক্যারিয়ারকে শেষ করে দেওয়ার জন্য, জেল খাটার জন্য, তুমি তোমার নিজের পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য তুমি এ পথে যেও না, তুমি এখান থেকে সরে এসো। কিন্তু কোনোভাবেই কেউই আমাকে ডিমোটিভেট করতে পারেনি। আমি কিন্তু আমার লক্ষ্যে অবিচল ছিলাম। সেটি আমার ফেসবুক টাইমলাইন এবং আমার ইউটিউব চ্যানেলের কন্টেন্টগুলো ধারাবাহিকভাবে দেখলেই সবার কাছে পরিষ্কার হয়ে যাবে। এবং এই নিয়মিত এই অ্যাক্টিভিজমগুলো করার কারণে পুলিশি হয়রানিরও শিকার হতে হতো। ডিবি বা অন্যান্য যে গোয়েন্দা বাহিনীরা রয়েছে তারা ফোন করে আমাকে হুমকি ধামকি দিত যে ধরনের কার্যক্রম না করার জন্য। বগুড়ায় যেদিন বিএনপি এবং আওয়ামী লীগের সংঘর্ষ হয়, যেদিন বগুড়া সদর ফাঁড়ি ভাঙচুরের ঘটনা ঘটে, সেদিনও কিন্তু বিএনপির যে মিছিল, সেই মিছিলের সঙ্গে কিন্তু আমি ছিলাম, বিএনপি পার্টি অফিসের ভিতরে ছিলাম। এবং আমার খুব কাছের একজন ছোট ভাই ছাত্র দলের বর্তমানে বগুড়ার লিডিং পজিশনে রয়েছে, সেও সেদিন আমাকে পার্টি অফিসের ভিতরে দেখেছিল। আর অনেকেই দেখেছিলেন, তাদের হয়তো মনে থাকবে। আর জুলাই আন্দোলনের কথা বলবো। জুলাই আন্দোলনের তো বহু পূর্ব থেকে আমরা অ্যাক্টিভিজমের মাধ্যমে ছিলাম। এই আন্দোলনকে ধীরে ধীরে দানা বাঁধানোর ক্ষেত্রে আমাদের খুব ক্ষুদ্র হলেও ভূমিকা আছে বলে আমি মনে করি। এবং আমি তারপরেও শুধু অ্যাক্টিভিজমে সীমাবদ্ধ না থেকে আমি মাঠে গিয়ে অংশগ্রহণ করার চেষ্টা করেছি, রাবিতে গিয়ে অংশগ্রহণ করার চেষ্টা করেছি এবং বগুড়াতেও এখানে অংশগ্রহণ করার চেষ্টা করেছি। এখানে বগুড়ার আইনজীবীদেরকে সঙ্গে নিয়ে ছাত্র জনতার সাথে একাত্মতা পোষণ করে আইনজীবী ছাত্র ভাই ভাই স্বৈরাচারের রক্ষা নাই স্লোগান দিয়ে আমরা মাঠে নামার চেষ্টা করেছি। এবং যারা আন্দোলন করছেন প্রত্যেককে সম্পূর্ণ বিনামূল্যে সব রকম আইনগত সেবা দেওয়ার ঘোষণা আমি প্রথম দিই এবং তার পরবর্তীতে আমার কে অনুসরণ করে আরও অনেকেই তা দিয়েছিলেন, কিন্তু প্রথম এটি সূত্রপাত আমি কিন্তু ঘটিয়েছিলাম যখন আমার বগুড়া জেলা স্কুলের ছোট ভাই এর উপরে ছাত্রলীগেরা হামলা করে তার রক্ত ঝরিয়েছিল। সেদিনই আমি এই ফেসবুকে এই পোস্টটি করে আমি সবাইকে জানান দিয়েছিলাম যে আমি তোমাদের পাশে রয়েছি। তো আজকে যারা আমাকে ছাত্রলীগ ট্যাগ দেওয়ার চেষ্টা করছে, যারা আমাকে আওয়ামী লীগ ট্যাগ দেওয়ার চেষ্টা করছে, তারা আসলে কার পারপাস সার্ভ করছে, তাদের আসলে উদ্দেশ্য কি, এটি কিন্তু অবশ্যই একটি প্রশ্ন। এই প্রশ্ন রেখে আমি আমার এখনকার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এনসিপি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।